আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, হিটে আসা উপযোগী, খামার উপযোগী যে বকনা গরুগুলো দেখা যাচ্ছে, মার্শাল্লাহ সবগুলোই কিন্তু কোয়ালিটি বকনা গরু আমরা দেখতেছি। এখান থেকে ছোট্ট করে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। ঠিকানা হলো রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে এই হাটটি অবস্থিত। আর আমরা কিন্তু এই হাটে রেগুলার থাকি, কিন্তু বকনা গরুর আপডেট দেওয়ার সময় পাই না। তো আজকে মোটামুটি একটা ভালো লাগছে, সময়ও পাইছি, তো মনে করলাম যে একটু ইয়ে দিয়ে দিই, আপডেট আপনাদের দিয়ে দিই। সবগুলোই হলো জাতমানের বকনা মার্শাল্লাহ। কোনোটা অল্প সময় হিটে আসবে, কোনোটা একটু বেশি সময় নেবে। যেমন এই বাচ্চাটা, এটা কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটির একবার স্ট্রেট বাচ্চা। এইটার সময় হয়তো 2 থেকে 3 মাস আরও নিবে। আবার যেগুলো ছোটো সেগুলো আরও কম সময়ও নিতে পারে, জাত মানের উপর ডিপেন্ড করে। কিন্তু এই পাশে যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে মার্শাল্লাহ সোটাম দেহের এবং ফার্স্ট ক্লাস কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাটার লেজ ধরা হয়েছে, বাচ্চা কিন্তু 100-100 বাচ্চা। হালকা একটু শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস, তবে ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি, শাহিওয়ালটা কম। ভাই এটা কত চাচ্ছেন ভাই? এটা 1,65,000, 1,65,000 চাওয়া দাম। আর দাম দর করে নিতে হবে, তবে সচরাচর এগুলো 20 থেকে 25 হাজারে বিক্রি হবে। এটা কত? এটা 1,45,000, 1,45,000 চাওয়া দাম। আর ভাই এটা বেচা কিনা কতর মধ্যে হবে একটা আইডিয়া দেন তো। 25 হইলে হবে, 1,25,000-এ দর্শক হবে বেচা কিনা। তো ফ্রিজিয়ান বকনাগুলো আমদানি হচ্ছে বা সাজানো হচ্ছে, ঠিক আছে, কেবলই হাটের শুরু আর কি। আর শুরুর দিকে মার্শাল্লাহ আমদানি হচ্ছে, আর গরুগুলোকে পাউডারও লাগানো হচ্ছে। 1 লাখ 15, 20, 10 এর মধ্যে। এটা কত আসবে ভাই? এটা এটা হ্যাঁ, দামটা সঠিক জানতে পারলাম না, তবে মার্শাল্লাহ।
মানে এই পাশে প্রেগনেন্ট গরুগুলো থাকে, তো মনে করলাম যে প্রেগনেন্ট গরুর সাথে সাথে আমরা বকনাগুলো দেখা দিই। কেবল প্রেগনেন্ট গরুর আমদানি হওয়া শুরু হয়েছে, তবে কোয়ালিটির অপেক্ষা, হাই কোয়ালিটির কোনো কিছু গরু পাইলেই কিন্তু আমরা নিয়ে নিব। ভালো।
হ্যাঁ ভাই।